আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা cats মাইনিং প্রজেক্টে কাজ করেন, তো আপনারা যদি নিচের দিকে আসেন তাহলে দেখতে পারবেন তিনটা কিন্তু নতুন টাস্ক তারা যুক্ত করে দিয়েছে। আর এই তিনটা টাস্ক যদি আপনি পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনি পাঁচশো পাঁচশো করে মোট দেড় হাজার কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে নেবেন, ঠিক আছে। আর এখানে শুধু ভিডিও দেখতে হবে এবং কোডগুলো বসাতে হবে। তো আজকের ভিডিওটি দেখলে আপনাকে কোনো রকম তাদের ভিডিও দেখতে হবে না, জাস্ট আমি ভিডিওতে যে কোডগুলো বসিয়ে দেবো একটা স্টেপ বাই স্টেপ, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনি কোডগুলো বসিয়ে নেবেন, দেখবেন যে দেড় হাজার কয়েন জাস্ট এক মিনিটে আপনি পেয়ে নেবেন, ঠিক আছে। তো কেউ মিস করবেন না, অবশ্যই সবাই এটা করে নেবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হননি তারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো এখন আমরা কিন্তু টাস্কগুলো একটার পর একটা কিন্তু পূরণ করবো, ঠিক আছে। এখানে ফ্রি ক্রিপ্টো লেখা আছে, জাস্ট আপনারা ফ্রি ক্রিপ্টো এখন টাস্কটা পূরণ করবো। এখানে দেখতে পাচ্ছেন YouTube logo, YouTube logo option আপনি ক্লিক করবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ক্রিপ্টো চলে এসেছে, এখন এখানে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। অ্যান্সার দেওয়ার জন্য এখানে জাস্ট একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, তারপর আমি যেটা লিখবো সেটা আপনারা লিখে দেবেন, ঠিক আছে। ছোটো হাতে সব কিছু দেবেন, ডিআইপি, ঠিক আছে, ডিপ। একবার জাস্ট আমি ব্যাকে আসলাম, তারপর আপনাকে ভালোভাবে দেখিয়ে দিই, ডিআইপি সব কিছু ছোটো হাতের। তারপর এখানে চেক অ্যান্সার লেখা আছে, চেক অ্যান্সার অপশানে ক্লিক করবেন, দেখবেন যে পাঁচশোটা কয়েন দেখতে পাচ্ছেন আমরা পেয়ে নিলাম। বেশ, প্রথম টাস্কটা কিন্তু আমরা পূরণ করা হয়ে গেছে এবং আমরা কিন্তু পাঁচশো cats পেয়ে নিয়েছি। এবার এখানে আমরা একটা টাস্ক পূরণ করে নিয়েছি, এখন আরেকটা টাস্ক পূরণ করবো, ঠিক আছে। এবারে এটা আমরা পূরণ করবো বুস্ট your cats earning, ঠিক আছে। তো এখানে আমরা কি করবো, এখানে লোগো অপশানে ক্লিক করবো, ইউটিউব লোগোর অপশানে ক্লিক করবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা বক্স আছে, ফাঁকা বক্স অপশানে ক্লিক করবো। তো এবার এখন আপনাকে লিখতে হবে D I L D O, ঠিক আছে, D I L D O. তো একবার ব্যাক অপশানে ক্লিক করবো, তারপর আপনি ভালোভাবে বানানটা দেখে দেন D I L D O, ঠিক আছে। এখানে আপনি কিন্তু সব কিছু ছোটো হাতে দেবেন। তারপর চেক অ্যান্সার লেখা আছে, চেক অ্যান্সার অপশানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আবারও আমরা পাঁচশো একটা কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে নিয়েছি, ঠিক আছে। আমাদের দুটা টাস্ক পূরণ করা হয়ে গেছে, এখন লাস্টেরটা টাস্ক পূরণ করবো ফিউচার ট্রেডিং পার্ট ওয়ান, ঠিক আছে। আমরা কী করবো, ইউটিউব লোগোর উপরে ক্লিক করবো, তারপর এখানে ফাঁকা বক্স আছে, ফাঁকা বক্স অপশানে ক্লিক করবো, ঠিক আছে। তারপর এখানে আপনাকে কী করতে হবে, সব কিছু বড় হাতের এবার লিখতে হবে A I R N O D E. তো একবার ব্যাক অপশানে ক্লিক করবো, আপনি বানানটা ভালো করে দেখে নেন, A I R N O D E, ঠিক আছে। তারপর চেক অ্যান্সার লেখা আছে, চেক অ্যান্সার অপশানে ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন এরও টাস্ক আমাদের পূরণ হয়ে গেছে। তো বেশি দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমরা দেড় হাজার কয়েন পেয়ে নিয়েছি। তো আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিওর কোড কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। জাস্ট আপনি ক্লিক করবেন, ক্লিক করবেন, ক্লিক করবেন, তাহলে কিন্তু তিনটাই কোড কিন্তু কপি হয়ে যাবে এবং এখানে সব কিছু আপডেট আপনারা পেয়ে নেবেন, ঠিক আছে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।